আমি বর্তমানে আছি কানাইঘাট উপজেলাত এবং কানাইঘাট উপজেলা শহরটা আজকে ভিডিওর মাঝে আপনারা দেখাইবার চেষ্টা করবো। হোয়াটসঅ্যাপ গাইস, কিতা খবর আছেন সকল বালা? আশা তো করি আপনারা সকল আছেন বালা। তো গাইস, নতুন আর একটা ভিডিও লিয়ে আইছি আমি অসীম এবং আপনারা দেখা Ashim Das ব্লগ। আমি বর্তমানে আছি কানাইঘাট উপজেলাত এবং কানাইঘাট উপজেলা শহরটা আজকে ভিডিওর মাঝে আপনারা দেখাইবার চেষ্টা করবো। সব লগে থাকুকা এবং আজকে ভিডিওটা এনজয় করুকা। এখন বর্তমানে আমি আছি কানাইঘাট সুরমা ব্রিজের আশেপাশে এবং এই সাইডে কিন্তু নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে আর ও রেস্টুরেন্টটাত কিন্তু প্রচুর মানুষ হইন বিকালে। তো এই রেস্টুরেন্টের নাম হইল গিয়ে ভোজন বিলাস রেস্টুরেন্ট। ওটা হইল কি রেস্টুরেন্ট, এটা নতুন হয়েছে আর কি, মানে ঈদের দিন উদ্বোধন হয়েছে। এবং ওই যে ব্রিজের যে ভিউটা, ব্রিজের ভিউটা কিন্তু খুবই সুন্দর। এটা হইল কি সুরমা ব্রিজ। আর আমি ওখানে আছি সুরমা নদীর উপরে। এটা হইল কানাইঘাটের সুরমা নদী এবং সেটি হইল গিয়ে কানাইঘাটের যে শহরটা আছে কানাইঘাট শহর। এবং সুরমা নদীর মাঝে প্রচুর স্রোত, উজানোর যে ডলগুলা কিন্তু খুবই স্পিডে নামের গিয়া নিচে দিয়া। আর ওই যে সামনে একটা পয়েন্ট আছে, ও পয়েন্টের বাম দিকে যদি আপনারা যান তাহলে যাইবা কি গাছবাড়ি এবং ওদিকে হইল গিয়ে কানাইঘাট শহর, মানে কানাইঘাট বাজার। ওদিকে হইল গাছবাড়ির রাস্তা এবং ওদিকে হইল গিয়ে কানাইঘাট বাজারের রাস্তা। ইয়া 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 হেই হেই, ডরাই গেছি রে ভাই রে। ওদিকেও যাওয়া যায়, বাট আমি ওদিকে যাইব। আর ওই যে চত্বরটা আছে, এটারে কয় তারা শিক্ষা চত্বর। এটার মাঝে বই দিয়া কিন্তু অনেক সুন্দরভাবে বানাইছেন এই চত্বরটা। আর ওটা হইল গিয়া কানাইঘাট সুরমা নদী। দেখায়নি নদীর মাঝে কীরকম পানি। আরও 2 দিন আগে কিন্তু ওই জায়গায় পানি আছিল, এখন কিন্তু পানি অনেকটা কমছে। পানির কীরকম স্রোত দেখানি। আর ওখন আমি আছি কানাইঘাট দক্ষিণ বাজার।
আর ওটাই লগিয়া কানাইঘাট বাজারের পয়েন্ট, ওদিকে হইল গিয়া খেওয়াঘাট। আর ওই জায়গার থেকে সিলেটের সিএনজি পাওয়া যায় এবং বাস স্ট্যান্ড আছে সামনে। আর ওটাই লগিয়া সিলেটের বাস স্ট্যান্ড। আর ওটাই হইল গিয়া উপজেলা পরিষদ কানাইঘাট সিলেট। আগে ও রাস্তা কিন্তু খুব বেশি ভাঙ্গা আছিল, এখন ডালাই করার পর থাকিয়া কিন্তু চালাইতে খুবই ভালো লাগে।
সো গাইস, আজকের ভিডিওটা আপনার কাছে কিলা লাগছে অবশ্যই এটা কমেন্টস করে জানাইবা। ভালো লাগলে লাইক করবা, কমেন্টস করবা, শেয়ার করবা।